আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সুপারস্টার ব্র্যান্ডের 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি সুপারস্টার ফ্যান। এটা ডিসি ফ্যান, 12 ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে চালাইতে পারবেন, 12 ভোল্টের যে কোনো সোলার থেকে এই ফ্যানগুলো চালাতে পারবেন। তো এই পাশে যে ফ্যানটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 12 ইঞ্চি সুপারস্টার ডিসি টেবিল ফ্যান এবং এর পাশেরটা হচ্ছে 14 ইঞ্চি সোলার ডিসি টেবিল ফ্যান। 12 ইঞ্চি এবং 14 ইঞ্চির দামটাও বলবো, এটার কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই। এটা 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি প্রায় দেখতে একই রকমই, একটু এই পাশে নিয়ে আসাই দেখাই। 12 ইঞ্চি এবং 14 ইঞ্চি দেখতে একই রকম, 12 ইঞ্চি কালার 14 ইঞ্চি সেম। কারণ 12 ইঞ্চি এটার পাখাটা একটু সাইজে ছোট এবং এটার খাঁচাটা আর একটু ছোট। আর এটা সুপারস্টার ব্র্যান্ডের খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্ট করে লেখা রয়েছে। আর 12 ইঞ্চি পাখা, তিনটা পাখা এবং সবুজ কালারের, এবং উপরের নেটগুলো কিন্তু অনেক শক্তিশালী হার্ড। এখানে তিনটা সুইচ ব্যবহার করা হয়েছে, দেখেন এখানে তিনটা সুইচ ব্যবহার করা হয়েছে, হাই, লো এবং মিডিয়াম। আর জিরো যেটা দেওয়া আছে এটা আমাদের ব্যাটারি কানেকশন যদি দেওয়া থাকে তারপরে আপনারা সুইচের মাধ্যমে কিন্তু কানেকশনটা ডিসকানেক্ট করে রাখতে পারবেন এবং হাই লো মিডিয়াম করে নিতে পারবেন। এটা তলাটায় গোল এবং এটার মধ্যে হচ্ছে তলাটা চ্যাপটা, 14 ইঞ্চির এটা চ্যাপটা। আর এখানে 1 বছরের ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস পাবেন। এটা যে কোনো সমস্যার ক্ষেত্রেই যদি আপনি ভেঙে না ফালান সেক্ষেত্রে, আর কারেন্টে দিয়ে যেন না পোড়ান। আর এটা হচ্ছে মুভিং সুইচ বা মুভিং সিস্টেম। তো এটা হচ্ছে আমাদের এই ফ্যানটা এক জায়গায় স্ট্যান্ডার্ড বাই থাকার পর চতুর্দিকে ঘোরাঘুরি করে বাতাসগুলো আপনাদেরকে ফ্লো করবে। আর পিছনের সাইডে কিন্তু বেশ কিছু অপশনাল রয়েছে যে আপনার ফ্যানের ক্যাটাগরি কিভাবে চলবে এই ক্যাটাগরিগুলো দেওয়া রয়েছে। এটার মুভিং সিস্টেমটা তো আপনারা কম বেশি করতে পারেন, প্লাস এটা মাথাটা উঁচু এবং নিচু করতে পারবেন। আর এখানে দুইটা কেবলস আছে, লাল এবং কালো দুইটা কেবলস আছে। লাল কালো দুইটা কেবলস দিয়ে কিন্তু সরাসরি আপনার ব্যাটারির সাথে সংযুক্ত করলেই সরাসরি ফ্যানটা রানিং হয়ে যাবে। আর ফ্যানটার ক্ষেত্রে যদি লালটা কালোতে আর কালোতে লালটা যদি চলে যায় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই, ফ্যানটা উল্টো থেকে ঘুরবে, কিন্তু ফ্যান পুড়ে যাওয়া বা নষ্ট হওয়ার মতো কোনো সিস্টেম নাই। এটার দাম মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকায় পেয়েছেন সুপারস্টার ব্র্যান্ডের 12 ইঞ্চি ডিসি টেবিল ফ্যান। আর এখানে 14 ইঞ্চি সুপারস্টার ডিসি টেবিল ফ্যান, এটার পাখাও তিনটা সবুজ রঙের এবং এটার হচ্ছে 16 ইঞ্চি পাখা, তিনটা পাখা আছে। এটার খাঁচাটাও বেশ বড় এবং সাইজও অনেক বড়। আর এটার সাথেও কিন্তু সেম চারটাই কিন্তু আমাদের এখানে সুইচ রয়েছে, তিনটা হাই লো মিডিয়াম করার জন্য এবং একটি ব্যাটারি কানেকশন ডিসকানেক্ট করার জন্য। আর এটারও কিন্তু 1 বছরের গ্যারান্টি থাকতেছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কিউসি পাস প্রোডাক্ট, সরাসরি কিন্তু কোম্পানি থেকে কিউসি পাস হয়ে কিন্তু, অর্থাৎ এটা কিন্তু চালু করে দেখে তারপরে এখানে এটা ভালো আছে কিনা দেখে আমাদের কাছে পাঠানো হয়েছে। এবং মুভিং সিস্টেম এটার সাথেও আছে, এটার ডিটেলসও এটার সাথে লেখা আছে। সাথে দুইটা তার রয়েছে, যদি আমরা এই তারটি কেটে রাখছি, এটার ক্লিপ দুটো কেটে রাখছি, আমাদের প্রয়োজন অনুযায়ী, কারণ এটা আমরা ডিসি ফ্যানগুলোকে আমরা চার্জার ফ্যান বানাবো 12 ভোল্টের ব্যাটারির সাথে সংযুক্ত করার জন্য। তো 1 বছরের ওয়ারেন্টি কার্ড সহ কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কার্ড সহকারে আপনারা পাচ্ছেন। দেখেন এখানে সিরিয়াল নাম্বার রয়েছে, এই সিরিয়াল নাম্বারটা কিন্তু এই ফ্যানের সাথেও সিরিয়াল নাম্বারটা সেম রয়েছে। আর এটার সাথে লাল এবং কালো দুইটা ক্লিপ ব্যবহার করা আছে, বেশ কিছু তার রয়েছে। আপনারা চাইলে এটার যে তারগুলো আছে তারগুলো আপনারা আরও বেশি করে লাগাইতে পারেন, অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র ডিসি 12 ভোল্টের সোলার থেকে এবং 12 ভোল্টের ব্যাটারি, পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, সব ধরনের ব্যাটারি থেকে এই ফ্যানগুলো চালাতে পারবেন। মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকায় পাচ্ছেন 12 ইঞ্চি 14 ইঞ্চি সুপারস্টার ডিসি টেবিল ফ্যান। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। বাংলাদেশের সকল স্তর, গ্রাম পর্যায়ে বা থানা পর্যায় থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা TM electronics Natore. এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ইলেকট্রিক ডিভাইস এবং আপনাদের ডিসি ডিভাইসের সকল ধরনের ফ্যান পাবেন TM ইলেকট্রনিক্সে। ধন্যবাদ।